ওরে বাপরে, এনতে তো হাঁটাই যাচ্ছে না রে, কি ঘাস কি কাটায়, এইসবের মধ্যে হাঁটা যায়?
এই ওই যে সেই বাবা না, ওনার দয়াতেই তো আমার এত জায়গা জমি ধন সম্পদ। দেখি বাবা কোথায় যাচ্ছে, দেখা করে আসি। বাবা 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 নমস্কার বাবা, কেমন আছেন বাবা?
এই তো ভালো বাবা,
বাবা তোমার জন্য এই যে আমার মাঠে জায়গা জমি এত টাকা পয়সা শুধু তোমার জন্যই পালাম বাবা।
আরো পাবা সোনা, তুমি এই যত এই খড়ের মাঠের মালিক হবা তুমি। বাবা আমি আসছি বাবা, তুমি আরো বড় হও।
আচ্ছা বাবা আসেন তাহলে।
ঠিক আছে বাবা, আমি আসি। কোন জায়গা দিয়ে যাব আমি? দেখি যাই এইখান দিয়ে হেঁটে। ওই তো প্রচন্ড কাদা রে, এইখান দিয়ে হেঁটে যাওয়া যায়? যাই ঘুরে আসি। এ বাবা রে, এ তো মাঠ ভর্তি খালি।
এবার
দেখি যাই ঘুরে আসি রে।
ওই সে আমার বন্ধুর সেই গুরুদেব না? বাবা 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 বাবা
কি বাবা,
বাবা, তোমার আশীর্বাদে আমার বন্ধু অনেক জমি জায়গা পাইছে, কিন্তু আমি তো কিছু পারলাম না বাবা।
আমার আশীর্বাদে তোমার বন্ধু বড় লোক হয়ে গেছে, জমি জায়গা হয়ে গেছে।
হ্যাঁ অনেক বড়, হ্যাঁ বলে 200 বিঘে জমি হয়ে গেছে আমার বন্ধু।
তোমার বন্ধু বাবা, তোমার বন্ধু তো আমার কাছে আগে আইছিল, তাই ওর ধন সম্পত্তি সব দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমারও আশীর্বাদ করি, তুমি গুদ মারাই খাইয়ে বেড়াও।
<laughs>